আগামী একটা মাস অনেক লম্বা সফর ইনশাআল্লাহ। মিশর আজকে ইনশাআল্লাহ সফর করবো আল্লাহ চাহে তো। সেখান থেকে বিমাশিয়াতিল্লাহ জর্ডানে সফর আছে, সেখান থেকে ইনশাআল্লাহ দুবাই সফর করে এরপর আল্লাহ রাব্বুল আলমিনের মেহেরবানিতে যদি আল্লাহ করান উমরা করে আগামী ইনশাআল্লাহ চোদ্দই আগস্ট আল্লাহ রাব্বুল আলমিন আনলে জুমায় আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ মিলিত হব। এই লম্বা সফরে আল্লাহ রাব্বুল আলমিন যেন বালা মুসিবত থেকে হেফাজতে রাখে। আপনাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও কল্যাণের মধ্যে, আমলের ভিতরে, নেকের মধ্যে আল্লাহ তাআলা যেন পরিচালিত করে। দেখেন আজকে সামান্য একটা সফর, এক মাস হয়তো আপনাদের কাছে আমি থাকবো না, লম্বা একটা সফরে যাব। এই সফরের চিন্তায় আমার রাতে আজকে ঘুম হচ্ছিল না, রাতে তেমন ভালো ঘুমাতে পারি নাই। ফজরের নামাজ পড়ে এসে একটু পড়াশোনা করলাম, এরপরে চিন্তা করলাম একটু ঘুমাই, এরপরেও তেমন একটা ঘুম আসে নাই। এক মাসের একটা সফরে যাব আর এই জীবন শেষ হয়ে যাবে একদিন। কত লম্বা সফর শুরু হয়ে যাবে, যে সফরের শুরু আছে শেষ নাই, এমন একটা সফর শুরু হয়ে যাবে যে সফরের পদে পদে আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, যে সফরের প্রত্যেকটা জায়গায় ডকুমেন্ট থাকবে আপনার সামনে পেশ করা হবে, যে সফরে আপনার নিজের জবান বন্ধ করে দিয়ে হাতের জবান খুলে দেওয়া হবে, কানের জবান খুলে দেওয়া হবে, চোখের জবান খুলে দেওয়া হবে, আপনার জিহ্বা বন্ধ করে দেওয়া হবে, সব সেদিন আপনার বিরুদ্ধে কথা বলে উঠবে। এমন লম্বা এক সফর শুরু হয়ে যাবে। হায়াত কার কখন কিভাবে শুরু হয় আমরা জানি না, কোন হালতে আমরা মারা যাব জানি না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার মৃত্যুটা এমন হয়, আইয়ুওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, ভালো কাজ করতে করতে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেন, ভালো কাজের মধ্যেই লোকটা মারা যায়। দুনিয়ার সামান্য এক মাসের সফর আমাদেরকে চিন্তিত করে ফেলে, আর জীবনের এমন সফর যে সফরে একবার গেলে আর ফিরে আসা যায় না, এমন সফরে প্রবেশ করার জন্য তেমন কিছু লাগে না। দুনিয়ার জীবনে আল্লাহকে পেয়ে আল্লাহর জন্য একটু প্রস্তুতি নেওয়া, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, সবসময় আল্লাহর ভয় নিজের ভিতরে রাখা, হারাম কাজগুলো বর্জন করে চলা। এই কাজ যদি আপনি করে নিতে পারেন আপনি আল্লাহর ওলিতে পরিগণিত হবেন। আখিরাতের এই লম্বা ডেস্টিনেশন আপনার জন্য সহজ হবে। আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, প্রথম স্টেপ হচ্ছে কবরের এই জায়গা। এই কবর যদি আপনার জন্য সহজ হয়ে যায়, পরে সব হিসাব যিনি সহজ করে দিবেন তিনি কে?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নিজের জীবনটাকে পরিবর্তন করেন, জীবনটাকে বদলান। আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও কল্যাণের মধ্যে, আমলের ভিতরে, নেকের মধ্যে আল্লাহ তাআলা যেন পরিচালিত করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কাজকে খালিসান লিওয়াজহিল্লাহ আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। আপনাদের সকলের কল্যাণ কামনা করে দোয়া চেয়ে শেষ করছি।